হরবিলাসের মৃত্যু রহস্য, বলাইচাঁদ মুখোপাধ্যায়। আজকে হরবিলাসের মৃত্যু রহস্য গল্পটা শোনাবো আপনাকে আমি, পারমিতা সেন, এবং আপনি রয়েছেন পারমিতার পাণ্ডুলিপির সাথে। আসুন গল্প শুরু করি। হরবিলাসের মৃত্যু হয়েছে। এই মৃত্যু সুখের অথবা দুঃখের, তাহা বিচার নীতিবিদরা করিবেন। একদল নীতিবিদ বলিবেন যে পাষণ্ড পরস্ত্রী হরণ করিয়া কেবল টাকার জোরে সমাজের বুকে এতদিন বসিয়া তাহার দাড়ি উপড়াইতেছিল, তার মৃত্যুতে ভূভার লাঘবীকৃত হইয়াছে। আর একদল বলিবেন, ইহারাও নীতিবিদ, যে আইনত ললিতা হয়তো পরস্ত্রী ছিল, কিন্তু ধর্মত হরবিলাসই তাহার স্বামী, কারণ ললিতা যতদিন জীবিত ছিল হরবিলাস নিখুঁত নিষ্ঠার সাথে স্বামীর সমস্ত কর্তব্য পালন করেছে। আইনত যিনি ললিতার স্বামী ছিলেন তিনি ছিলেন একটি মনুষ্যরূপী দানব। ললিতার পিঠের ওপর তাহার কত জোড়া জুতো যে ছিঁড়িয়াছে তাহার হিসাব কেহ রাখে নাই, রাখিলে তাহা নিঃসন্দেহে ভদ্রলোক মাত্রেরই চিত্তে বিস্ময়, আতঙ্ক ও সহানুভূতির উদ্রেক করিত। মোট কথা, ললিতার স্বামী বক্রেশ্বর বক্সী অত্যন্ত ক্রোধী, ক্রূর ও নীচমনা ব্যক্তি ছিলেন। উহার কবল হইতে ললিতাকে উদ্ধার করিয়া হরবিলাস সৎ সাহসেরই পরিচয় দিয়েছেন। তাহার এই সৎকর্মের জন্যই কেহ তাহাকে বাহবা দেন নাই। আজীবন তাহাকে ভয়ে ভয়ে একঘরে হইয়া বাস করতে হইয়াছে। কিন্তু তার কর্মটি যে একটি অসাধারণ অসাধারণ রকম সৎকর্ম, তাহাতে সন্দেহ নাই। সমাজ সংস্কারের জন্য হরবিলাসের মতো সাহসী লোকেরই তো প্রয়োজন। এরূপ লোকের তিরোভাব নিতান্ত দুঃখের। হরবিলাসের একমাত্র বন্ধু সিদ্ধেশ্বর, কিন্তু এসব লইয়া মাথা ঘামাইতেছিলেন না। সে কেবল ভাবিতেছিল হরবিলাসের মৃত্যুর কারণ কি। লোকটা কাল রাত্রি দশটা পর্যন্ত সুস্থ ছিল, খোশ মেজাজে কত রকম গল্প করিল, সহসা কয়েক ঘন্টার মধ্যে কি হইল? অসুখের কোনো লক্ষণ তো তাহার মধ্যে সে লক্ষ্য করেনি। ব্যাপারটা বেশ একটু রহস্যময় বলিয়া মনে হইল। বিশেষত হরবিলাসের একটি কথা মনে হওয়াতে সিদ্ধেশ্বরের ধারণা হলো যে এ মৃত্যু স্বাভাবিক মৃত্যু নয়।
হরবিলাস কথা প্রসঙ্গে তাহাকে একদিন বলিয়াছিলেন, ললিতাকে নিয়ে যখন এখানে চলে আসি তার কিছুদিন পরে বক্রেশ্বর বাবু আমাকে একটি চিঠি লেখেন। কি লিখেছিলেন জানো? লিখেছিলেন, এর প্রতিশোধ আমি নেবই, জীবন দিয়ে আপনাকে এ পাপের প্রায়শ্চিত্ত করতে হবে, দূরে পালিয়ে গিয়ে নিস্তার পাবেন না। আদালতে নালিশ করে ললিতাকে আপনার কাছ থেকে ছিনিয়ে আনতে পারি, কিন্তু ও কুলোটার মুখদর্শন করবার ইচ্ছে নেই। ওকেও আমি দেব, দেখে নেবেন। হরবিলাসের ম্লান মুখটা সিদ্ধেশ্বরের চোখের উপরে ভেসে উঠল। ভীত ম্লান হাসি। সহসা তাহার মনে হইল ললিতার মৃত্যুটাও ঠিক স্বাভাবিক মৃত্যু নয়। কে একজন অপরিচিত সন্ন্যাসী আসিয়া কি একটা প্রসাদ তাহাকে স্বহস্তে খাইয়া গিয়াছিল। সেই দিনই কলেরা হইয়া তাহার মৃত্যু হয়। সত্যি কি তাহার কলেরা হইয়াছিল? সেই সন্ন্যাসী যে বক্রেশ্বর চর নয় তাহাও তো নিশ্চয় করিয়া বলা যায় না। হয়তো প্রসাদের সহিত বিষ ছিল। বন্ধুর মৃত্যু সংবাদে সিদ্ধেশ্বর শোকাকুল হইয়াছিলেন। এসব কথা চিন্তা করিয়া একটু উত্তেজিত হইল। ললিতার মৃত্যু সম্বন্ধে কোনো তদন্ত করিবার কথা কাহারও মনে হয় নাই, কিন্তু হরবিলাসের এই রহস্যময় মৃত্যুতে যখন তাহার খটকা লাগিয়াছে তখন তদন্ত না করিয়া সে ছাড়িবে না। হরবিলাসের আত্মীয় স্বজন কেউ নাই, তাহাকেই সব করিতে হইবে। উত্তেজনা ভরে সে উঠিয়া দাঁড়াইল। যে ভৃত্যটি হরবিলাসের মৃত্যু সংবাদ বহন করিয়া আনিয়াছে তাহার দিকে চাইয়া বলল, তুই যা, আমি আসছি এখন। বাড়িতে আর কোনো লোক যেন না ঢোকে, বুঝলি? ভৃত্য সম্মতিসূচক মাথা নাড়িয়া চলে গেল। একটু পরে সিদ্ধেশ্বরও বাইর হয়ে পড়ল। প্রথমেই গেল থানায়। সব ব্যবচ্ছেদ করিয়া বিশেষ কিছু পাওয়া গেল না। হৃদযন্ত্র বিকল হইয়া হরবিলাসের মৃত্যু হয়েছে, ইহাই ডাক্তারদের অভিমত হইল। হরবিলাসের হৃদযন্ত্র যে দুর্বল ছিল তাহা আর একজন ডাক্তারও বলিয়াছিল। ইহা লইয়া হরবিলাসের খুঁতখুঁতনিরও অন্ত ছিল না। সামান্য একটু কিছু হইলেই তাহার বুক ধড়ফড় করিত, কিন্তু এতদিন তো ওই হৃদযন্ত্র লইয়াই সে বেশ বাঁচিয়াছিল। সহসা কি এমন হইল? থানার দারোগা হরবিলাসের মৃত্যুতে সন্দেহজনক কিছুই আবিষ্কার করতে পারিলেন না। সিদ্ধেশ্বরের কিন্তু সন্দেহ ঘুচিল না। সে বাড়ির চাকরকে প্রশ্ন করিতে লাগিল, তুই প্রথমে কি করে টের পেলি যে বাবু মারা গেছেন? বাবু রোজ ভোরে ওঠেন, কিন্তু সেদিন যখন বেলা দশটা পর্যন্ত উঠলেন না, ডাকাডাকি করেও সাড়া পেলাম না, তখন জানালার ওই ফোকরটি দিয়ে উঁকি মেরে দেখলাম। ও, ফোকরটার ইতিহাস সিদ্ধেশ্বরের মনে পড়ে গেল। হরবিলাসের দেশ হইতে একজন দূরসম্পর্কের আত্মীয় আসিয়াছিল। হরবিলাস তাহাকে ভালো করিয়া চিনিতে চিনিতে পারে নাই, কিন্তু তিনি যখন আত্মীয় বলিয়া পরিচয় দিলেন তখন তাহাকে বাড়িতে স্থান দিতে হল। ভদ্রলোক ব্যবসা সংক্রান্ত কোনো ব্যাপারে এই অঞ্চলে এসেছিলেন। হরবিলাসের বাড়িতে দিন সাতেক ছিলেন। সেই সময় তিনি নাকি লক্ষ্য করেন যে ঘুমের ঘোরে হরবিলাস প্রত্যহ গোঁ গোঁ করিয়া শব্দ করে, মনে হয় যেন দম বন্ধ হইয়া আসতেছে। হরবিলাস ব্যাপারটা তত গ্রাহ্যের মধ্যে আনেন নাই। ভদ্রলোক কিন্তু ইহার ইহাতে খুবই চিন্তিত হয়ে পড়িলেন। শেষ পর্যন্ত তিনি একজন ডাক্তারকে ডাকিয়া আনিলেন। তিনি আসিয়া যাহা বলিয়াছেন তাহা সিদ্ধেশ্বরেরও এখনো মনে আছে। একজন অপরিচিত ব্যক্তিকে সঙ্গে করে আনিয়া তিনি বলিয়াছিলেন, সৌভাগ্যক্রমে ডাক্তার ঘোষের সঙ্গে আমার দেখা হয়ে গেল। ইনি পশ্চিমে প্র্যাকটিস করেন, এখানে একজন মারোয়ারি রোগীর কল্পে এসেছেন। আমার সঙ্গে আলাপ ছিল, তাই একে ডেকে নিয়ে এলুম। তুমি একবার বুকটা দেখাও তো একে, রাত্রে ঘুমের মধ্যে যে কত রকমের কি ভয় হয়। ডাক্তার ঘোষ হরবিলাসের বুক পরীক্ষা করিয়া বললেন, আপনার হার্ট খারাপ, তাই শ্বাসকষ্ট হয়। হরবিলাস বলিল, আমি তো তেমন টের পাই না, আর কিছুদিন পরে পাবেন। কি করবো তাহলে? মাথার কাছে জানলাটা খুলে শোবেন, বিশুদ্ধ বাতাস দরকার। ও বাবা, আমি ভীতু মানুষ, ও আমি পারবো না মশাই। জানলাটা সবটা খুলতে না পারেন ছোট একটা ফোকর করিয়ে নিন জানলায়, বাইরের বিশুদ্ধ অক্সিজেন ঘরে খানিকটা ঢুকলেই হলো। হরবিলাস চুপ করিয়াছিল। আত্মীয়টি বলে, আচ্ছা সে আমি করিয়ে দিয়ে তবে যাব। হরবিলাসের মাথার শিওর জানলার গোল ছিদ্রটি তেমন করিয়া করিয়াছিল। পরদিন নিজে গিয়ে মিস্ত্রি ডেকে এনে ছিদ্রটি করাইয়া তবে তিনি অন্য কাজ করেন। তাহার পর বেশিদিন তিনি ছিলেন না। সিদ্ধেশ্বর ভ্রুকুঞ্চিত করিয়া ভাবিতে লাগল, ওই ছিদ্রপথে মৃত্যু আসে নাই তো? কিন্তু কিরূপে? আচ্ছা, হরবিলাসের যে আত্মীয়টি চলে যাওয়ার পর আর কেউ কি এসেছিল? আজ্ঞে না, তবে সেদিন পাঞ্জাবি জ্যোতিষী এসেছিল। পাঞ্জাবি জ্যোতিষী কবে? দিন পনেরো আগে। কি বলল সে? তা তো জানি না বাবু, তবে অনেকক্ষণ ছিল। সিদ্ধেশ্বর ভ্রু কুঞ্চিত করিয়া বসিয়া রইল। হরবিলাসের মৃত্যু রহস্য সহিত ইহার কোনো সম্বন্ধ থাকিতে পারে বলিয়া তাহার মনে হইল না। মৃত্যুর ছ মাস পূর্বে হরবিলাস একটি উইল করিয়াছিল। উইল ছিল যে মৃত্যুর পর তাহার সমস্ত সম্পত্তি বিক্রয় করিয়া বিশ্ববিদ্যালয়কে দেওয়া হবে। ললিত বৃত্তি নাম দিয়ে বিশ্ববিদ্যালয়ে নারী শিক্ষা প্রসারের জন্য উক্ত টাকার সুদ হইতে একটি বৃত্তি ব্যবস্থা করিবেন। তাহার মৃত্যুর পর সিদ্ধেশ্বর যদি জীবিত থাকেন তাহা হইলে সিদ্ধেশ্বরই তাহার প্রকৃত ব্যবস্থার ভার লইবেন। সিদ্ধেশ্বর যদি জীবিত না থাকে গভর্নমেন্টের উপরে এই ভার অর্পিত হবে। বিষয় সম্পত্তি বিক্রয়ের জন্য সিদ্ধেশ্বর হরবিলাসের খাতাপত্র দেখছিল। সহসা কতগুলি ডাক ডায়েরি তাহার হাতে পড়ল। হরবিলাস যে এমন নিয়মিতভাবে ডায়েরি লিখিত তাহা সিদ্ধেশ্বরের জানা ছিল না। মৃত্যুর পূর্বদিন পর্যন্ত হরবিলাস ডায়েরি লিখিয়া গিয়েছে। ডায়েরির পাতা উল্টাতে উল্টাতে একখানে সিদ্ধেশ্বরের দৃষ্টি আটকাইল।
এক স্থানে লেখা ছিল, আজ এমন পাঞ্জাবি জ্যোতিষী এসেছিল, সে আমার হস্তরেখা বিচার করিয়া একটা অদ্ভুত কথা বলিল। খানিকক্ষণ আমার হাতের দিকে চাহিয়া থাকিয়া আমাকে প্রশ্ন করল, আপনাকে যদি একটা কথা জিজ্ঞাসা করি রাগ করবেন না তো? বললাম, না, রাগ করবো কেন, কি জানতে চান বলুন? সে বলল, আপনি কি কখনো পরস্ত্রী হরণ করিয়াছিলেন? আমি প্রথমে অবাক হয়ে গেলাম, তাহার পরে মনে হইল যে এ খবর কাহারও নিকট হইতে সংগ্রহ করা অসম্ভব নয়। বললাম, ধরুন যদি করেই থাকি। তাহা জ্যোতিষী বলল, তাহা হইলে একটি বিষয় আপনাকে সাবধান করিয়া দিতেছি, সর্পাঘাতে আপনার মৃত্যু বাধিবে, এমন স্থানে কখনো যাইবেন না যেখানে সাপ থাকিতে পারে। এই কথাগুলি বলিয়া জ্যোতিষী চলে গেল। জ্যোতিষীর কথাটা বড়ই অদ্ভুত বলে মনে হইল। যদি ধরিয়া লওয়া যায় যে ললিতার ব্যাপারটা সে আমার হস্তরেখা হইতেই নির্ধারণ নির্ণয় করিয়াছে, তাহা হইলে তাহার ক্ষমতা আছে স্বীকার করতে হইবে। তাহা যদি হয়, তাহা হইলে তাহার দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি তুচ্ছ কর্মের মতো নয়। সাবধানে থাকা উচিত। সাবধানে আছি, বাড়ি হইতে পারতপক্ষে কখনো বেরো বাহির হই না, নিজের ঘরটিতেই বসিয়া থাকি। কাল কিছু কার্বলিক অ্যাসিড আনাইব, শুনিয়াছি ঘরের চারিদিকে কার্বলিক লোশন ছিটাইলে সাপ আসে না। সিদ্ধেশ্বর ডায়েরির ডায়েরির পাতাটার দিকে চাহিয়া চুপ করিয়া রইল। হরবিলাস কিছুদিন পূর্বে যে কার্বলিক অ্যাসিড আনাইয়া ঘরের চতুর্দিকে ছিটাইয়ার ব্যবস্থা করিয়াছিল, তাহা সিদ্ধেশ্বর জানিত। সহসা তাহার সে খেয়াল হইল, কেন জিজ্ঞাসা করিয়াছিল, কিন্তু কোনো উত্তর পায় নাই। হরবিলাস একটু হাসিয়াছিল মাত্র। সিদ্ধেশ্বর ভাবিতে লাগিল, জানলার ওই ছিদ্রকে সত্যি কি সাপ ঢুকেছিল? সর্পাঘাতে যদি তাহার মৃত্যু হইত, তাহা হইলে শব ব্যবচ্ছেদের সময় কি তাহা ধরা পড়িত না? সিদ্ধেশ্বর ডায়েরি বন্ধ করিয়া উঠিয়া পড়িল। যিনি শবচ্ছেদ করিয়াছিলেন সোজা তাহার কাছে চলে গেল। আচ্ছা ডাক্তারবাবু, হরবিলাসের যদি সর্পাঘাতে মৃত্যু হতো তাহলে সেটা নিশ্চিত বুঝতে পারতাম পারতেন আপনি? তা পারতাম বই কি। হঠাৎ এই কথা মনে হচ্ছে কেন এতদিন পরে? না, এমনি। সিদ্ধেশ্বর ব্যাপারটা ডাক্তারবাবুর কাছে ভাঙিল না। হার্ট ফেল করে মারা গেছেন ভদ্রলোক, এতে কোনো সন্দেহ নেই। আর এ নিয়ে এখন মাথা ঘামিয়ে লাভ বা কি হবে? তা বটে। একটু অপ্রস্তুত হাসি হাসিয়া সিদ্ধেশ্বর চলে আসলো। কিন্তু তার মনে একটি খটকা লাগিয়া রইল। মাসখানেক পরে হরবিলাসের বসতবাটি বিক্রয় করিবার জন্য সিদ্ধেশ্বর তাহার চৌহদ্দিটি মাপিতেছিল। সেই সময় একটি জিনিস তাহার দৃষ্টি আকর্ষণ করিল। জিনিসটি কিছুই নয়, একটি বড় কার্ডবোর্ডের বাক্স। হরবিলাস যে ঘরে শুইত সেই ঘরের পাশেই একটি ঝোপের ভেতরে বাক্সটি পড়েছিল। খালি বাক্স, ভেতরে কিছু নাই। তবে বাক্সের ওপরে একটা নম্বর এবং একটি দোকানের ঠিকানা লেখা ছিল। রোদে জলে অস্পষ্ট হইয়া গিয়াছিল বটে, কিন্তু পড়া যাইতেছিল।
কি মনে করিয়া সিদ্ধেশ্বর বাক্সটা তুলিয়া লইল। কি কি ছিল এই বাক্সে? নানারূপ আন্দাজ করিতে করিতে অবশেষে তাহার মনে হইল, বাক্সের গায়ে যে ঠিকানাটা লেখা আছে, বাক্সটা সেই ঠিকানায় পাঠাইয়া দিয়া যদি লেখা যায় যে এই বাক্সে যাহা ছিল ঠিক তেমনই একটি জিনিস ভিপি করিয়া আমার নামে পাঠাইয়া দিন, তাহা হইলে কি হয়? হয়তো কিছুই হইবে না, কিংবা হয়তো একটি গেঞ্জি, কয়েক জোড়া মোজা বা ওই ধরনের কিছু একটা আসিয়াও পড়তে পারে। দেখা যাক না কি হয়। সিদ্ধেশ্বর বাক্সটা প্যাক করিয়া তা এবং উপরোক্ত মর্মে একটি পত্র তাহার ভিতরে দিয়া সেটা পাঠাইয়া দিল। কেবল কৌতূহলের বশবর্তী হইয়া যে সে কার্য করিল তাহা নয়, কেমন যেন নিগূঢ়ভাবে তাহার মনে হইতে লাগল যে বাক্সটির সহিত হয়তো হরবিলাসের মৃত্যুর কোনো সংসর্গ আছে। দিন দশেক পরে সিদ্ধেশ্বর হরবিলাসের বাড়িতে বসিয়া জিনিসপত্রের একটি ফর্দ করিতেছিল। সম্মুখের দেওয়ালে টাঙানো আছে ললিতার একখানি ছবি। পিয়ন আসিয়া প্রবেশ করিল। আপনার নামে একটি ভিপি আছে বাবু। ভিপি? ক টাকার? দশ টাকা পনেরো আনা। সিদ্ধেশ্বর সবিস্ময়ে দেখিল সেই দোকান হইতে ভিপি আসিয়াছে। ভিপি ছাড়াইয়া লইল। পিয়ন চলিয়া যাবার পরে সহর্ষে স্বগতোক্তি করিল, দেখা যাক কি এসেছে। অবিকল সেরকম কার্ডবোর্ডের বাক্স। বাক্স খুলিয়া কিন্তু সিদ্ধেশ্বর লাফাইয়া উঠিল। বাক্সের ভেতরে একটি সাপ রহিয়াছে। কয়েক মুহূর্ত আতঙ্কিত দৃষ্টিতে চাহিয়া থাকিয়া ঘরের কোণে যে লাঠিটা ছিল সেই লাঠিটা আনিয়া দূর হইতে সাপটাকে স্পর্শ করিল। সাপ নড়িল না। তখন সাহস করিয়া খোঁচা দিল। একটি খোঁচা, একটি খোঁচা দিতেই সাপটা আঁকে বাঁকে বাক্স হইতে বাহির হইয়া পড়িল। সাপটি যে রবারের এবং স্প্রিং এবং একটি কারসাজি তাহা বুঝিতে সিদ্ধেশ্বরের দেরি হয় নাই। তবু যে সাপটার দিকে সভয়ে চাহিয়া রইল অবিকল একটি গোখরা। নিমেষের মধ্যে হরবিলাসের মৃত্যু রহস্য তাহার কাছে পরিষ্কার হইয়া গেল। হরবিলাসের সেই জ্যোতিষী সকলেই বক্রেশ্বর বক্সির লোক। সহসা একটি শব্দে সিদ্ধেশ্বর চমকিয়া উঠিল। ঘাড় ফিরাইয়া দেখিল ললিতার ছবিখানি মেঝেতে পড়িয়া চুরমার হয়ে গিয়েছে। হরবিলাসের মৃত্যু রহস্য গল্পটা এখানেই শেষ হলো। এরকম সুন্দর ছোট ছোট গল্প যদি ভালো লাগে, শুনতে চান, তাহলে অবশ্যই পারমিতার পাণ্ডুলিপি সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার সামনের দিন নতুন কোনো গল্প নিয়ে হাজির হব। ধন্যবাদ।